এখন বর্ষাকাল, তাই বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আর ইলিশ মাছের নাম শুনলেই যেই নামটা সবার আগে মনে আসে সেটা হলো ইলিশ ভাপা। আপনারা সকলেই কম বেশি বাড়িতে ইলিশ ভাপা বানিয়ে থাকেন, কিন্তু আমি কি করে খুব সহজ পদ্ধতিতে এই ইলিশ ভাপা বাড়িতে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এর স্বাদ হবে দুর্দান্ত।
নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক।
ইলিশ ভাপা বানানোর জন্য এখানে আমি 4 পিস বেশ বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার অ্যাড করছি অল্প হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুন হলুদ মাখিয়ে 5 থেকে 6 মিনিট আমি রেখে দেবো, কারণ মাছটা আমি ফ্রাই করে রান্না করব। একদমই হালকা করে আমি মাছটা ফ্রাই করব, তবে আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। তবে আমার মনে হয় কাঁচা মাছের থেকে একটুখানি ফ্রাই করে নিলে স্বাদটা অনেক ভালো আসে। তবে আপনারা চাইলে ভাজাটা স্কিপ করতে পারেন। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে আর নেব 1 চামচ পোস্ত। অ্যাড করছি 4টে কাজু বাদাম। এইবার জল দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এইবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। একদমই হালকা করে আমি ফ্রাই করে নেব, জাস্ট এপিট আর ওপিট ফ্রাই করব। তবে আপনারা যদি ভাজতে না চান তাহলে ভাজাটা স্কিপ করতে পারেন। দেখুন এক পিঠ একদমই হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার হালকা হাতে উল্টে দিলাম। দেখুন এই পিঠটাও হালকা করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন একদমই হালকা করে আমি ফ্রাই করেছি।
ভাজলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন, যে সর্ষে পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভালো করে জল ঝরিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ঝালটা আপনারা যেমন খান সেই বুঝে লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 2 চামচ নারকেল কোড়া অ্যাড করছি আর দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট বানানো হয়ে গেছে। এই পেস্টের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ টক দই আর অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে আমি মিক্সার জারটাকে আরেকবার ঘুরিয়ে নেব। দেখুন, সমস্ত কিছুর একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এবার যে টিফিন বক্সে আমি ভাপাটা বানাবো সেই টিফিন বক্সটা নিয়ে নিয়েছি। এইবার পেস্টটার অল্প একটু টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে চারিদিকে ঘুরিয়ে নিলাম। এইবার অ্যাড করে দেবো হালকা করে ভেজে রাখা ইলিশ মাছগুলো। মাছগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছি। এইবার বাকি পেস্টটাও মাছের ওপর দিয়ে পুরোটা ঢেলে দেবো। দেখেছেন বন্ধুরা, বানানো খুবই সহজ। যারা কোনোদিন ইলিশ ভাপা বানাননি তারাও এই পদ্ধতিতে খুব সহজেই বাড়িতে ইলিশ ভাপা বানিয়ে নিতে পারবেন। এইবার অ্যাড করে দিলাম যে তেলে আমি ইলিশ মাছটা ফ্রাই করেছিলাম সেই ভাজা তেলটা। এই ইলিশ ভাজার তেলটা অ্যাড করাতে ইলিশ ভাপাতে একটা সুন্দর ফ্লেভার আসবে। অবশ্যই বন্ধুরা এই পদ্ধতিতে একবার ইলিশ ভাপা বানাবেন, দুর্দান্ত হয় খেতে। এইবার অ্যাড করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, ইলিশ ভাপা বানানোর জন্য আমাদের টিফিন বক্স একদম রেডি হয়ে গেছে। এইবার লিডটা লাগিয়ে দিলাম। ওইদিকে আমি রান্নাঘরে একটা কড়াইতে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম প্রায় 5 থেকে 6 মিনিট আগে, আর একটা লোহার র্যাক মাঝখানে দিয়ে রেখেছি। এইবার টিফিন বক্সটা খুব আস্তে করে এই লোহার র্যাকের ওপর বসিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এইবার লো টু মিডিয়াম ফ্লেমে 20 মিনিট আমি ভাপে রান্না করব।
দেখুন, 20 মিনিট পর আমি ফিরে এসেছি। লিডটা তুলে দিলাম। এইবার গ্যাসটা বন্ধ করে আরও 15 থেকে 20 মিনিট আমি রেস্টে রেখে দেবো, যাতে টিফিন বক্সটা ভালো মতো ঠান্ডা হয়ে যায়, নাহলে টিফিন বক্সটা খোলা যাবে না। দেখুন, প্রায় 20 মিনিট পর আমি ফিরে এসেছি। টিফিন বক্স একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার আস্তে করে আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলব। দেখুন বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে না? কতটা সুন্দর দেখতে হয়েছে আমাদের এই ইলিশ ভাপা। অবশ্যই বন্ধুরা বাড়িতে এই পদ্ধতিতে ট্রাই করবেন, খুব সহজ পদ্ধতি, খেতে দুর্দান্ত হয়। গরম ভাত দিয়ে দুপুরের লাঞ্চে এইভাবে ইলিশ ভাপা যদি বানিয়ে নেন, দেখবেন একদম জমে গেছে। দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। আপনাদের একটা পিস আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।